এদিকে আরব আমিরাতের বিমান ধরার আগে সুখবর পেয়েছেন মুস্তাফিজুর রহমান। ছয় কোটি রুপিতে আইপিএল ফ্রাঞ্চাইজি দিল্লি ক্যাপিটালসে ডাক পেলেন তিনি। বাংলাদেশিদের মধ্যে যা রেকর্ড পারিশ্রমিক। ওপেনার জ্যাক ফ্রেজার ম্যাকগার্কের বদলি হিসেবে কাটার মাস্টারকে দলে ভিড়িয়েছে দিল্লি। তবে এই ব্যাপারে কিছুই জানে না বিসিবি। ক্রিকেট বোর্ডের অনাপত্তিপত্র পেলে খেলতে বাধা নেই মুস্তাফিজের।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
কারো পৌষ মাস, কারো সর্বনাশ। পাক ভারত যুদ্ধে কপাল খুলেছে মোস্তাফিজুর রহমানের। আইপিএল এর পরিবর্তিত সূচিতে বিপাকে ফ্র্যাঞ্চাইজিগুলো। অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা যখন মুখ ফিরিয়ে নিচ্ছেন, তখন সেই সুযোগটাই লুফে নিয়েছেন কাটার মাস্টার। ব্যক্তিগত কারণে জ্যাক ফ্রেশার ম্যাকগার্ক সরে দাঁড়ানোয় এই ওপেনারের বদলি হিসেবে ছয় কোটি রুপিতে দিল্লি ক্যাপিটালস ডেরায় ফিরেছেন মোস্তাফিজ। টাকায় যার পরিমাণ সাড়ে আট কোটিরও বেশি। যদিও মেগা নিলামে তার ভিত্তিমূল্য ছিল দুই কোটি রুপি। বাংলাদেশিদের মধ্যে এর আগে এত পারিশ্রমিক পাননি কেউই। দুই হাজার নয় সালে মাশরাফি বিন মুর্তজাকে ছয় লাখ ডলারে দলে ভিড়িয়েছিল কলকাতা নাইট রাইডার্স। সেটি ছিল এতদিন ধরে রেকর্ড পারিশ্রমিক। মুম্বাই ইন্ডিয়ান্সের চেয়ে এক ম্যাচ কম খেলে এই মুহূর্তে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে দিল্লি ক্যাপিটালস। গ্রুপ পর্বে বাকি তিন ম্যাচ। প্লে অফে উঠতে না পারলে মোস্তাফিজের এক একটা ম্যাচের মূল্য দাঁড়াবে দুই কোটি রুপি বা প্রায় তিন কোটি টাকা। আর ফাইনাল পর্যন্ত সর্বোচ্চ ছয় ম্যাচ খেলার সুযোগ থাকছে কাটার মাস্টারের। তবে যদি কিন্তু আবর্তে ঘুরপাক খাচ্ছে মোস্তাফিজের এবারের আইপিএল ভাগ্য। এখনও এ ব্যাপারে কিছুই জানে না বিসিবি। ক্রিকেট বোর্ডের কাছে অনাপত্তিপত্র চাওয়ার আগেই অনেকটা তড়িঘড়ি করে মোস্তাফিজকে দলে টেনেছে দিল্লি। এমনকি এ খবর বুধবারই পেয়েছেন কাটার মাস্টার। তাই আপাতত আরব আমিরাতের বিপক্ষে দু ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে মোস্তাফিজের গন্তব্য দুবাই। সতেরো মে ফিরছে আইপিএল। পরদিন গুজরাট টাইটান্সের বিপক্ষে ম্যাচ আছে দিল্লির। গ্রুপ পর্বের বাকি দু ম্যাচ একুশ আর চব্বিশ মে। অন্যদিকে আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ সতেরো আর উনিশ মে। অর্থাৎ যে কোনো এক নৌকায় পাড়া দিতে হবে কাটার মাস্টারকে। অনাপত্তিপত্র বিষয়ে সিদ্ধান্ত দ্রুতই নিতে হবে বিসিবিকে। সেটা হতে পারে বৃহস্পতিবারের মধ্যেই। বল আপাতত ক্রিকেট বোর্ডের কোর্টে। এর আগেও দিল্লি ক্যাপিটালস জার্সিতে দু মৌসুম খেলেছেন মোস্তাফিজ। দুই হাজার বাইশ আর তেইশ সাল মিলিয়ে নয় উইকেট নিয়েছিলেন তিনি। Redwan Shoaib, channel twenty four.